পাখি ব্রিডিং করার পর আসলে অনেকেই বুঝতে পারেন না যে পাখির রেস্টের ব্যাপারটা, রেস্ট আসলে কতটা গুরুত্বপূর্ণ বাজরিগার পাখি আবার হচ্ছে সুন্দরভাবে ব্রিডিং করার জন্য। অনেকের পাখি দেখা যায় প্রথমে খুব ভালো ব্রিডিং করলেও দ্বিতীয়বার তারা আর ব্রিড করাতে পারে না, পাখিকে দিয়ে কোনো প্রকার আসলে ডিম বাচ্চা নিতে পারে না পাখি থেকে। তো এখানে আসলে যে ভুলটা হয় সেটা হচ্ছে পাখিকে রেস্টে দেওয়ার ব্যাপারে। সেখানে দেখা যায় পাখাল সতর্কতা অবলম্বন করে না বা যেভাবে সঠিকভাবে পাখিকে রেস্ট দিতে হয় সেটাই আসলে মানে না। তো সে কারণেই দেখা যায় যখন প্রথমবার পাখি ডিম বাচ্চা করে ফেলে আর দ্বিতীয়বার যখন বাচ্চা করতে যায় দেখা যায় তারা হয় ম্যাটিং করে না বা হচ্ছে তার ডিম দিলে সেই ডিমগুলো ফুটে না, ডিম থেকে বাচ্চা হয় না বা পরিমাণও হচ্ছে খুবই কম হয়, একটা বা হচ্ছে দুটো ডিম দেয় পাখি, সেগুলো ফুটেও না বা হচ্ছে তাও দিতে চায় না। অনেক সময় তো আবার এমনও হয় যে যে পাখি ডিম দিতে দিতে দেখা যায় যে অসুস্থ হয়ে গেছে, দুর্বল হয়ে পাখিরা মারা যাচ্ছে, মেয়ে পাখিটা মারা গেছে বা দেখা যায় ছেলে পাখিটা অসুস্থ হয়ে পড়েছে। এই ধরনের আসলে নানাবিধ সমস্যা হয় পাখালের কিছু ভুলের কারণে। তো আজকের ভিডিওটিতে আমি হচ্ছে আপনাদের দেখাবো যে পাখিকে কিভাবে আসলে সঠিকভাবে রেস্টে দিতে হয় বা দ্বিতীয়বার আপনি যে পাখিকে দিয়ে ব্রিডিং করাবেন তার সঠিক সেট আপটা আসলে আপনি কিভাবে করবেন, তাদেরকে আসলে ওই জায়গাটা আপনি কিভাবে তৈরি করে দিবেন যে দ্বিতীয়বার ডিম বাচ্চা দেওয়ার জন্য তারা যেন পারফেক্টভাবে রেডিটা হয়। তো অনেকের হচ্ছে দেখা যায় এক্সট্রা খাঁচা থাকে, আবার অনেকের কাছে কিন্তু আলাদা কোনো খাঁচা থাকে না, একটাই খাঁচার মধ্যে দেখা যায় এক জোড়া পাখি পালন করেন বা হচ্ছে কয়েক জোড়া হলেও এক্সট্রা কোনো খাঁচা নাই। তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে আসলে পাখিকে রেস্ট দিবেন, যদি আপনার এক জোড়া পাখি হয় বা হচ্ছে একটাই খাঁচা থাকে, আলাদা কোনো খাঁচা না হয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে রেস্টে দিবেন। তো এই যে হচ্ছে আমার এই পাখি জোড়াটা, আমি তারা হচ্ছে এবার ডিম বাচ্চা করে ফেলেছে, খুব ভালো ডিম বাচ্চা করে তারা, প্রতিবারই খুব ভালো ব্রিড করে তারা। তো আজকে হচ্ছে তাদের আমি রেস্টে দিয়ে দিব। এই এখন শীতকাল চলছে, শীতকালে কিন্তু তারা খুব ভালোই ব্রিডিং করেছে, ব্রিডিংটা তাদের কমপ্লিট হয়ে গেছে, সেজন্য আমি এখন তাদের আলাদা করে দিব। আর আলাদা করার পর তাদের নতুন করে আবার ব্রিডিংয়ের জন্য তৈরি করব। তো সেটার জন্য আমি প্রথমে যেটা করব, তাদের যেহেতু আমি আলাদা কেজে তাদের সেপারেট করব না, এটা হচ্ছে যাদের আলাদা কেজ নেই তাদের জন্য। আর আলাদা কেজ যদি থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন এই সম্পর্কেও কিন্তু বিস্তারিত বলবো। আজকের ভিডিওটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে আপনারা অনেক বিষয় জানতে পারবেন যা আপনাদের পাখি পালন জার্নিটা আরও সহজ হয়ে যাবে। তো যারা আমার চ্যানেল নতুন কিংবা প্রথমবার ভিডিও দেখছেন বা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা আপনার পাখির জন্য এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।
তো এই যে দেখছেন আমার এই কেজটাতে কিন্তু হাঁড়ি দেয়া, কারণ হচ্ছে তাদের আমি ব্রিডিংয়ে দিয়েছি সেজন্য কিন্তু হাঁড়িটা দেয়া। এখন যেহেতু তাদের ব্রিডিংটা শেষ, তো আমি যেটা করব, প্রথমের মধ্যে আমি তাদের হাঁড়িটা খুলে ফেলবো। তাদের খাঁচা থেকে আমি প্রথমেই হচ্ছে যেটা সরাবো সেটা হচ্ছে হাঁড়ি। যেহেতু আমি এখন তাদের ব্রিডিং করাবো না, রেস্টে দিব, তাই এই যে হাঁড়িটা আমি যেটা সেট করেছিলাম আমি হাঁড়িটা নিয়ে নিয়েছি তাদের খাঁচা থেকে। হাঁড়ি নিয়ে নিলে যেটা হবে যে পাখির যে ডিম বাচ্চা করার যে বিষয়টা তাদের মাথায় থাকে যে তারা ডিম বাচ্চা করতে চায়, সেই জিনিসটা কিন্তু তাদেরও হচ্ছে যে কমে যাবে, যে ডিম দিতে চাওয়া, যেমন মেয়েটা ঘন ঘন হাঁড়িতে যেতে চাওয়া, অর্থাৎ এগুলো কিন্তু একটা দেখা যায় তাদের ডিম বাচ্চা করার প্রতি আগ্রহী বাড়ানো, হাঁড়ি দেওয়া, তাদের সেট আপটা ওইভাবে করে দেয়া। তো যেহেতু তাদের ডিম নিব না তাদের কাছ থেকে এখন আর, তাই আমি প্রথমে হাঁড়িটা নিয়ে ফেলেছি। এবং এখন যেটা করব, আমি তাদের খাঁচার ভেতরে আমি কিছু খেলনা সেট করে দিব। তো গতকালই হচ্ছে আমি কিন্তু একটু বের হয়েছিলাম তাদের জন্য শপিং করতে। শপিং করতে বলতে টুকিটাকি তাদের আগের খেলনাগুলো প্রায় অনেক পুরনো হয়ে গেছে, তাই তাদের জন্য টুকিটাকি একটা খেলনা কেনার জন্যই কিন্তু গিয়েছিলাম। আপনারা কিন্তু এখানে কিন্তু সব ধরনের পাখির খেলনা খাবার পাবেন। অনেকে কিন্তু আবার এটাও জানতে চান যে আমি পাখির খাবার কোথা থেকে ক্রয় করে থাকি বা কিভাবে পাখির খাবারটা দিই। আমি আসলে পাখিকে খাবারটা রেডি করে দিই না, আমি প্যাকেটজাত খাবারটা নিই। ওখানের মধ্যে দেখা যায় যদি শীতকাল হয় তাহলে সেখানে যে সূর্যমুখীর বীজ থাকে সেটার পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিই। যেহেতু এক প্যাকেট খাবার কিনলে তাদের তো আর এক প্যাকেট খাবার কিন্তু দেয়া হয় না, হ্যাঁ, তাদের ওখান থেকে অল্প পরিমাণ আমরা খাবার দিই। তো ওখানেই দেখা যায় আমি সূর্যমুখীর বীজটা বীজের পরিমাণটা একটু বাড়িয়ে দিই, তেল বীজের পরিমাণটা। আর যখন গরমকাল হয় তখন যখন এই প্যাকেটজাত খাবারটা আমি তাদের দেই, তখন আমি যেটা করি তাদের যে খাবারের মধ্যে যে তেল বীজ জাতীয় বীজগুলো থাকে আমি সেগুলো হচ্ছে সরিয়ে ফেলি, মানে কমিয়ে দিই। তো এই যে দেখুন আমার পাখিগুলোকে, এরা কিন্তু অলরেডি ব্রিডিং করেছে, তারপরও ডিম বাচ্চা বাচ্চা বড় করতে করতে তারা কিন্তু আবার কিন্তু মুড়ে চলে এসেছে। এই দেখুন ছেলেটার নাকের রং দেখুন, মেয়েটার নাকের রং দেখুন, অনেক একদম বাদামি কালার হয়ে গেছে মেয়েটার নাকের রং, আর ছেলেটার নাকের রং হচ্ছে একদম নীল হয়ে গেছে, চকচক করছে কিন্তু একদম, দেখুন যে একদম চকচক করছে। তো এটাও কিন্তু আসলে তারা আবার ব্রিডিং করে ফেলবে। এখন যদি আমি তাদের রেস্টে না দিই তাহলে যে বিষয়টা ঘটবে, তারা আবার হচ্ছে ম্যাটিং করে ডিম বাচ্চা দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। কিন্তু তারা এখন ডিম দিলে তাদের ডিমগুলো প্রপারলি ফুটবে না, কারণ হচ্ছে তাদের রেস্ট দেওয়া হয় নাই, তাদের শরীরে অনেক ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি রয়ে গেছে, সেগুলো পূরণ হয়নি। তাই কিন্তু তারা এখন যদি ডিম দেয় সেটা খুব ভালো একটা ব্রিডিং হবে না, তাদের শরীরের জন্য ক্ষতি, এবং হচ্ছে আমিও কোনো ভালো রেজাল্ট তাদের থেকে পাবো না। তাই আমি তাদের কিন্তু তারা মুডে আসা সত্ত্বেও আমি তাদের আলাদা করে দিব।
দেখতেই কিন্তু পাচ্ছেন তাদের নাক কিন্তু একদম চকচক করছে, মানে তারা কিন্তু আবার মোড়ে চলে এসেছে তাদের বাচ্চা বড় হতে হতে। বাজরিগার পাখি কিন্তু তাদের ডিম দিতে একবার যদি সাকসেসফুলি ম্যাটিং হয় তাহলে সাকসেসফুলি ম্যাটিং করার দশ থেকে বারো দিনের মধ্যে হচ্ছে তারা ডিম পাড়ে। তো এই ডিম ফুটতে প্রায় একুশ থেকে বাইশ দিনের মতো সময় লাগে সর্বোচ্চ। এর মধ্যে কিন্তু ডিমগুলো ফুটে যায়। আর ফুটার পর এই বাচ্চাগুলো নিজে নিজে খাবার শিখতে প্রায় হচ্ছে অনেক বাচ্চারা দেড় মাসও লেগে যায়, নিজে নিজে খাবার খেতে দেড় দুই মাসও লেগে যায়। তো দেখা যায় এটা একটা লম্বা সময়। তো এই সময়টা তারা পার করতে করতে তারা আবার হচ্ছে মুডে চলে আসে। তো এই মুডে চলে আসলে কিন্তু অনেকে যেটা করেন যে হাঁড়ি চেঞ্জ করেন না, পাখির খাঁচা থেকে হাঁড়িটা বদলান না, হাঁড়ি দিয়ে রাখেন, তারপর হচ্ছে তারা আবার ডিম দেয়। তখনই কিন্তু এই সমস্যাটা ঘটে যে পাখির ডিম ফুটে না বা ডিমের পরিমাণ কম বা পাখি অসুস্থ হয়ে গেছে, পাখি মারা যাচ্ছে, দুর্বল হয়ে গেছে, এই সমস্যাগুলো কিন্তু তখনই ঘটে। তো এই যে দেখতেই পাচ্ছেন তারা দুজনে কিন্তু খুব সুন্দর মোডে এসেছে। কিন্তু আমি যেটা করব, যেহেতু তাদের বাচ্চা বড় হয়ে গেছে তো তাদের আমি আলাদা করে দিব। তো আমি তাদের আসলে আলাদা করব, কিন্তু যাদের একটি কেজ তাদের জন্য আমি এখন যেটা দেখাচ্ছি যে আপনারা একটা কেজ হলে যদি আলাদা কেজ না কিনেন বা না থাকে সেক্ষেত্রে কিভাবে আপনারা রেস্টে দিবেন আমি এই বিষয়টা আগে দেখাই, তারপর কিন্তু দেখাবো যাদের আলাদা কেজ আছে তারা কিভাবে পাখিকে রেস্টে দিবেন পরবর্তীতে খুব ভালো ব্রিডিং করানোর জন্য। তো আমি হচ্ছে তাদের খাঁচার মধ্যে যেহেতু হাঁড়ি খুলে ফেলেছি, তারপর যেটা করব যে তাদের খাঁচার মধ্যে আমি খেলনা সেট করব। এই যে আমি হচ্ছে গতকালে কিনে আনলাম, এটা একটা দোলনা পাখির জন্য। দোলনাটা তাদের খাঁচায় দেওয়ার কারণে যেটা হবে তাদের মাইন্ডটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ তারা কিন্তু এই দোলনাটা নিয়ে খেলতে থাকবে, দোলনায় দোল খাওয়ার চেষ্টা করবে। তো এইভাবে কিন্তু তারা বেশিরভাগ যেই ডিম বাচ্চা করার জন্য যে বিষয়টা তাদের মাথায় ছিল সেটা না গিয়ে তারা কিন্তু খেলনা নিয়ে বিজি হয়ে পড়বে।
তো এখানে হচ্ছে আমি তাদেরকে শুধু এই খেলনাটাই দিব। আপনারা চাইলে কিন্তু আরও নানা রকম খেলনা তাদের খাঁচায় এড করতে পারেন, যেমন হচ্ছে বাজরিগার পাখির অনেক মই পাওয়া যায়, আরও বড় সাইজের দোলনা পাওয়া যায়, এছাড়াও কিন্তু অনেক ধরনের খেলনা রয়েছে, আপনারা কিন্তু সেগুলো ও খাঁচায় ঝুলাতে পারেন। বাট আমি হচ্ছে শুধু এটাই একটাই ঝুলাবো। আবার যদি এমন হয় যে আপনি শুধু খেলনা দিয়ে খাঁচাটা রিজার্ভ করে ফেলেন, তাহলে কিন্তু বাজরিগার পাখি যে উঠতে পারার বিষয়টা সেটাতে কিন্তু সমস্যা হয়, দেখা যায় তারা ঠিকমতো উঠতে পারে না। তো এই উঠতে না পারার কারণে কিন্তু আবার তাদের চর্বি হয়ে যাবে। তো চর্বি হয়ে গেলে কিন্তু যে কারণে আসলে তাদের রেস্টে দেয়া, তাদের সেট আপটা পুরোটাই চেঞ্জ করে দেয়া, সেটার মধ্যে হচ্ছে বিঘ্ন ঘটে। তো আপনারা কিন্তু খেয়াল রাখবেন এমনভাবে খেলনা সেট করতে হবে যেন পাখিরা খাঁচায় ভালোভাবে উঠতে পারে, তাদের উঠতে যেন কোনো সমস্যা না হয়। কারণ পাখি যখন ভালোভাবে উঠতে পারবে তখন কিন্তু তারা চঞ্চল থাকবে এবং হচ্ছে তাদের চর্বি হবে না। আর চর্বি না হলেই কিন্তু মেয়েটা ভালোভাবে সুস্থ থাকবে, ডিম পারবে। চর্বি হয়ে গেলে কিন্তু মেয়ে পাখিরা ডিম পাড়তে চায় না, তারা কিন্তু ব্রিডিং করতে চায় না। তো সেই জন্য আপনারা এই বিষয়টাও খেয়াল রাখবেন যদি পাখির খাঁচায় খেলনা ঝোলান। তা আমি হচ্ছে এটাই নিয়েছি, এটা কিন্তু পাখিকে খাঁচায় আমি সেট করব। সেট করে আপনাদের দেখাবো যে আমি কিভাবে সেট করেছি।
আপনারা ওভাবে সেট করতে পারেন বা চাইলে এইরকম ছাড়াও আরও সাইজের দোলনা আছে। আমি যখন কিনতে গিয়েছি তখন কিন্তু আমি আরও অনেক ধরনের দোলনা দেখেছি। আমি কিন্তু আমার পূর্ব ভিডিওগুলোতে দেখলেও আপনারা দেখবেন অনেক ধরনের পাখির খেলনা ব্যবহার করেছি, সেখানেও কিন্তু অনেক ধরনের দোলনাই আমি পাখিদের দিয়েছি।
আর যাদের হচ্ছে আলাদা কেজ আছে, আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে দুটো পাখিকে আলাদা করে দুটো খাঁচায় দিয়ে দিবেন। এটা আপনারা চাইলে একদম সর্বোচ্চ হচ্ছে তিন মাসের জন্য করতে পারেন এই রেস্টিংটা, বা হচ্ছে পাখিকে আপনারা কমপক্ষে দেড় মাস আসলে দেওয়ার ট্রাই করবেন। এই দেড় মাস যদি পাখিকে এভাবে আলাদা করে আপনারা রেস্ট দেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা আবার যখন তাদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে চাইবেন, তাহলে কিন্তু তারা সুস্থভাবে ডিম বাচ্চা করবে এবং হচ্ছে ডিম উৎপাদনও ভালো থাকবে, প্রত্যেকটা ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটবে। তো এখানে যে ভুলটা করেন অনেক পাখালরা কিন্তু তাদের রেস্ট দেন না, রেস্ট না দিয়েই দেখা যায় পরপর পরপর তাদের থেকে ব্রিডিং নেন, সেজন্যই কিন্তু তারা আসলে অসুস্থ হয়ে পড়ে এবং হচ্ছে আপনারা ভালো রেজাল্ট পান না। তাই পাখি থেকে ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই তাদের রেস্ট দিতে হবে। তো আপনারা যদি এক্সট্রা কেজ না থাকে তাহলে আপনারা একসাথে এইভাবে খেলনা দিয়ে করতে পারেন, বা আলাদা কেজ করে দিলেও আপনারা খেলনা দিতে পারেন। খেলনা দিলে যে বিষয়টা হবে, পাখি একঘেয়েমিতে ভুগবে না, যে বিষণ্ণতার ব্যাপারটা থাকে পাখিদের ক্ষেত্রেও হয়, তারা কিন্তু কোনো প্রকার বিষণ্ণতায় ভুগবে না, পাখিরা অ্যাক্টিভ থাকবে। খেলনার দিলে যেটা হয়, পাখিরা কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ থাকে খাঁচায়, দেখা যায় তাদের চাঞ্চল্যর কারণে তারা কিন্তু দুর্বল হয়ে যায় না, খুব ভালোভাবে তারা ব্রিডিং করে। তো পাখিকে এভাবে আপনারা রেস্ট দেওয়ার পর অবশ্যই হচ্ছে তাদের খাবার দাবারের দিকে মনোযোগ দিতে হবে, যাতে পাখি এমন খাবার পায়, এই যে তারা ডিম বাচ্চা করলো, লম্বা একটা সময় ধরে তারা পাখি তাদের বাচ্চাদের যত্ন করলো, ডিমের যত্ন করলো, তো এই যে তাদের ঘাটতি হয়েছে শরীরে ভিটামিন ক্যালসিয়ামের, এটা যেন পূরণ হয়ে যায় ওই দিকটা খেয়াল রেখে ওইভাবে কিন্তু তাদের খাবার দিতে হবে। যেমন হচ্ছে এখন শীতকাল চলছে, তাই আমি তাদের কিন্তু যেহেতু এখন রেস্টে দিচ্ছি, তো আমি যেটা করব তাদেরকে ছোলার সাথে ডিম, বিভিন্ন রকমের শাক মিক্স করে তাদের খেতে দিব। আপনারাও এই ধরনের খাবার দিতে পারেন। যেহেতু ছোলা পাখির শরীর গরম রাখে, সেহেতু কিন্তু এই যে শীতকালে পাখি হঠাৎ করে মারা যাওয়ার যে বিষয়টা ঘটে সেটাও কিন্তু ঘটবে না। দেখা যায় আবহাওয়ার সাথে পাখিরা কিন্তু তাদের যে তাপমাত্রাটা দরকার শরীর, সেটা কিন্তু আসলে বজায় থাকবে। তো আপনার পাখিকে এই ধরনের খাবারগুলো দিতে পারেন রেস্টে দিলে, যাতে তাদের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যায়। ডিমের তৈরি খাবার দিতে পারেন, বা হচ্ছে ছোলা, গম, ভুট্টা এগুলো সিদ্ধ করে বা হচ্ছে ভিজিয়ে আপনারা পাখিকে খেতে দিতে পারেন। শাকসবজি অবশ্যই পাখি খেতে দিবেন। পাখি বিভিন্ন রকমের শাক খেতে খুব বেশি পছন্দ করে, আপনারা তাদের শাক খেতে দিবেন। তারা কলমি শাক, পালং শাক এই ধরনের অনেক ধরনের শাক খেয়ে থাকে, সেগুলো আপনারা দিতে পারেন।
তবে পাখিকে যে খাবারগুলো একটু ঠান্ডা, যেমন হচ্ছে শাক, এগুলো কিন্তু আপনারা চেষ্টা করবেন বিকালের দিকে না দিয়ে, যেহেতু বিকেলের দিকে তাপমাত্রা আরও বেশি ঠান্ডা হয়ে যায়, তাই চেষ্টা করবেন সকালে যখন এটা মিষ্টি রোদ ওঠে বা যখন যে সময়টা এগারোটা বারোটার দিকে একটা রোদ ওঠে বা সাড়ে দশটার দিকে, ওই টাইমে আপনারা এই সফট ফুড দিলেও ওই টাইমে দেওয়ার চেষ্টা করবেন। শীতকালে শাকসবজি দিলেও ওই টাইমে দেওয়ার চেষ্টা করবেন। বিকালের দিকে আপনারা শুধু সিড মিক্সই রাখবেন পাখির খাঁচায়, বা হচ্ছে যদি ক্যাটল ফিশ বোন থাকে এগুলো রাখবেন আপনারা, তাহলে কিন্তু দেখা যায় পাখির ঠান্ডা লাগবে না। অনেক সময় দেখা যায় কিন্তু পাখি ঠান্ডা লাগার কারণে হুট করে পাখিরা মারা যায়। তো পাখির যাতে ঠান্ডা না লাগে সেদিকটাও খেয়াল রাখতে হবে। বিকেলের দিকে অবশ্যই পাখিদের কেজ ঢেকে দিবেন। যেমন হচ্ছে দেখতেই পাচ্ছেন আমার খাঁচায় আমি কিন্তু তাদের এক পাশ ঢেকে রেখেছি, এখানে সরাসরি তাদের গায়ে বাতাস লাগার সম্ভাবনা রয়েছে, সেজন্য এই দিকটা আমি বন্ধ করে দিয়েছি। আপনারাও এইভাবে করতে পারেন। আবার অনেকেই কিন্তু যেটা করেন যে পাখির খাঁচা বারবার টানা হেঁচড়া করেন, একবার বারান্দায় একবার রুমে, এই ধরনের আসলে করবেন না। এভাবে করলে কিন্তু আপনার পাখিরা কখনোই ডিম পারবে না, কারণ হচ্ছে ডিম দেওয়ার প্রতি তাদের যে মনোযোগটা প্রয়োজন সেটা আসবে না। তাদের অবশ্যই একটি নির্দিষ্ট পরিবেশ দিতে হবে যেন তারা ওই পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, তাহলে কিন্তু তারা খুব দ্রুতই ব্রিডিং করবে। তো হচ্ছে এটাই, আপনারা যদি পাখিকে সঠিকভাবে রেস্ট দেন এবং হচ্ছে তাদের খাবারটা দেন, যে খাবারটা তাদের ঘাটতিগুলো সঠিকভাবে পূরণ করবে, তাহলে কিন্তু দেখা যায় মোটামুটি আপনারা দেড় মাসের মতো যদি রেস্টে রাখেন পাখিকে এক দেড় মাস, তাহলে দেখা যায় পরবর্তীতে পাখিরা খুব ভালো ব্রিডিং করে।
তো হচ্ছে যাদের অভিযোগ থাকে যে পাখিরা একবার ডিম বাচ্চা করার পর পরবর্তীতে আর ডিম বাচ্চা করতে চাচ্ছে না, বা হচ্ছে ডিম দিলে সেগুলো ফুটছে না, বা ডিমের সংখ্যা খুবই কম, বা পাখি অসুস্থ দুর্বল হয়ে যাচ্ছে, আপনারা এভাবে পাখিকে রেস্টে দিয়ে পরবর্তীতে খুব ভালো ব্রিডিং করাতে পারেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।